হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা বিষয় সতর্ক করব, সেটা হলো নামাজ ভঙ্গের কারণ উনিশটি। আপনি জানেন কি? না জানলে আমাদের এই চ্যানেল ইসলামের আলো নূর বিডি, এখান থেকে জানতে পারবেন। আপনাদের জন্য আমি স্ক্রিনশট দিয়ে দিব, মেহরবানি করে সবগুলো মুখস্থ করে নেবেন। এই কাজগুলো আপনি করবেন না, তাহলে আপনার নামাজ সহি শুদ্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, তাহলে নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে। এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। এই কাজগুলো যদি আপনি করে বসেন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সহিভাবে শুদ্ধভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। কারণ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় ইবাদত হলো সময় মতো নামাজ পড়া। আর নামাজ যদি আপনি সহি শুদ্ধভাবে পড়তে পারেন, আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে, দুনিয়াতে আপনার কোনো পেরেশানি থাকবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে পাঁচটি পুরস্কারের মধ্যে চারটি পুরস্কার আখিরাতে দিবেন। একটি হলো দুনিয়াতে, সেটা হলো পেরেশানি দূর করে দিবেন, রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। তাই নামাজ সহি শুদ্ধ করার জন্য যে ফরজিয়াতগুলো আছে সেগুলো আপনি আমাদের এই চ্যানেলে পাবেন। আশা করি আপনি শিখে নেবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিন মানা, দিন বোঝা এবং দিন প্রচার করার তৌফিক দান করুন। আপনি শেয়ার করে দেবেন পারলে ইনশাআল্লাহ। আপনার বন্ধু বান্ধব যারা আছে তারাও শিখবে, তারাও নামাজ সহি শুদ্ধ করে নেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।